ওই যে নেত্রকোনা যেতে হবে, ওই নেত্রকোনা ধরতে হবে, কত পেরেশানি। যাই হোক বন্ধুগণ আমার, আল্লাহ পাকের কোরআনকে যদি কেউ মহব্বত করে জান্নাতি না জাহান্নামী? কথা বলেন না কেন আপনারা? কথা না বললে সাইদ ভাই আমি মাইক দিব না। জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? মুসলমান বন্ধুগণ আমার, তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে গেলে, জান্নাতি হতে গেলে অবশ্যই অবশ্যই কার হুকুম মানতে হবে? আওয়াজ দিয়া বলেন। আর কার তরিকা মানতে হবে? আওয়াজ দিয়া বলেন। আল্লাহ রসুলের তরিকা মানতে হবে, আল্লাহ পাকের হুকুম মানতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার হুকুমকে মানবে না, যে সে যদিও টাকাওয়ালা হয়, সে যদিও বাড়িওয়ালা হয়, সে যদিও গাড়িওয়ালা হয়, সে যদিও সমাজের মধ্যে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, অমুক তমুক হয়, সে আমার কাছে প্রিয় বান্দা না, আমার চোখে সে প্রকৃত মানুষ না, প্রকৃত মানুষ না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সে আমার চোখে চতুষ্পদ জানোয়ার শুয়োরের থেকে আরো নিকৃষ্ট। ঠিক কি না? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। ও কেউ যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জুড়ে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেহে যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের আমার বলার কিছু নাই, শিক্ষিত এই অমানুষদের আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে কেহ আবার অন্যের পকেট মারে। এই জায়গায় থাকতে পারে, হা করে বয়ান শুনে না, নুরি সাহেব বয়ান করতেছে, এর ভিতর থেকে পকেট থেকে ঠাস করে নিয়ে নিবে। ও দুর্কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। হাত মুষ্টি করেন সবাই, হাত মুষ্টি করেন সবাই, সবাই একসাথে যাকে দিয়া নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও দুর্কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম। ভাবাইছে, ভাবাইছে না? কাশি দেন সবাই, সবাই কাশি দিয়েছেন। সংক্ষিপ্ত সময় সাইদ ভাই চলে আসবে, আবার আমাদের নেত্রকোনা যেতে হবে, অনেক ব্যস্ততা। সুতরাং কারা কারা আল্লাহকে মহব্বত করেন? নারায়ে তাকবীর। সবাই আল্লাহকে মহব্বত করেন, নামান হাত। শয়তানকে কেউ মহব্বত করেন না। কারা আল্লাহকে মহব্বত করে, কারা শয়তানকে মহব্বত করে, তার একটা পরীক্ষা হবে। পরীক্ষা দিবেন আপনারা? সবাই দিবেন? যাদের সামনে ফাঁকা জায়গা আছে, খালি জায়গা আছে, যদি তারা পূরণ না করে বসে, তাহলে মনে করতে হবে সে শয়তানের বন্ধু। ছবি উঠায় রাখেন, আগামীকালকে বালির বাজারে আর এই রামপুর বাজারে কোন আর ত্রিশাল বাজারে ওই শয়তানের বন্ধুদের ছবি একদম ছাপায় একদম প্রকাশ করবেন ইনশাআল্লাহ। সবাই কাছাকাছি এসেন, অনেক জায়গা ফাঁকা, অনেকে ভাব ধরে বসে রয়েছে, তার ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাব। একদম কাছাকাছি, এই যে মুরব্বীর সামনে অনেক জায়গা আছে, আসেন সবাই। এই এরপর অনেকে লড়েই না, জায়গা দেখতেছি অনেক, এরপরে লড়ে না মানুষ, আজীব মানুষ, লড়তেই চায় না। এই যে একজন মুরব্বী বলতেছে আমি উঠমুই না এখান থেকে, এই পরিস্থিতি হয়ে গেছে। জায়গা একদম খালি পড়ে রয়েছে, মানুষ ঢুকতে পারতেছে না, দাঁড়ায় রয়েছে মানুষ, উনি উনার ভাবেই আছে, উনি উনার ভাবেই আছে। এরপরে লড়ল না মুরব্বীটা, এরপরে লড়ে নাই। কিছু কিছু আছে না ঘাটতেরা, লড়মুই না, বুঝেন নাই, লড়মুই না। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়, ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করহ যদি ভয়, ঠিক নেই? যাই হোক বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একখান আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। তাকে ওই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার ইচ্ছা করেছি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিকে শামিলে হাল হয়। অনেক ভাই বাহিরে দাঁড়িয়ে আছেন, আপনারা ফাঁকে ফাঁকা ভিতরে ভিতরে ঢোকার চেষ্টা করেন, বসার চেষ্টা করেন, কারণ সাইদ ভাই আসলে আরো জায়গা পাবেন না, দাঁড়াইয়া থাকারও জায়গা পাবেন না। মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, হে মত নফসে মুতমাইন্না, তুমি আমি রবের কাছে ফিরে আসো, রবের কাছে ফিরে আসো। এই জায়গার মধ্যে দুইটা কথা স্পষ্টভাবে সুন্দরভাবে আপনাকে আমাকে বুঝতে হবে। এক নম্বর, আল্লাহ পাক ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না বইলা কোন নফসকে, কোন অন্তরকে, কোন কলবকে, কোন ব্যক্তিকে সম্বোধন করলেন? দুই নম্বর বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন মস্তে নফসে মুতমাইন্না ব্যক্তিকে কখন ডাকবেন, কিভাবে ডাকবেন, বিষয়টা বোঝার দরকার। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আয়াতের তাফসীর করতে যায় হাকিমুল উম্মত থানবী হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি, এরকম ইবনে কাসির ওয়ালা সহ সমস্ত তাফসীর কারক বিভিন্ন ভাবে তাফসীর করছেন স্পষ্টভাবে। যেই ব্যক্তি আল্লাহ পাকের ইচ্ছাকে প্রাধান্য দেয় আর নিজের ইচ্ছাকে খতম করে ফেলে, যে আল্লাহ পাকের ইচ্ছাকে প্রাধান্য দিয়া তার নিজের পরিবন জীবনকে পরিচালনা করে আর নিজের ইচ্ছাকে খতম করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওই ব্যক্তির কলব অন্তর নফসটাই আমি আল্লাহ পাকের পছন্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তার ইচ্ছাকে প্রাধান্য দেওয়া। ও তিসারের মুসলমান, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। বলেন তো দেখি, নামাজ পড়া কার ইচ্ছা? আল্লাহর জবান মুক্তি বের হয় না। আসমানের মালিকের নাম কি? আর আওয়াজ দিয়া বলেন। জমিনের মালিকের নাম কি? এতে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার ইচ্ছাকে প্রাধান্য দাও। নামাজ পড়া কার ইচ্ছা? রোজা রাখা কার ইচ্ছা? হজ করা কার ইচ্ছা? সুদ ঘুষ থেকে বাসা বাঁচা কার ইচ্ছা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা হচ্ছে সুদ ঘুষ থেকে তুমি বেঁচে যাও। আর আমাদের ইচ্ছা হলো আজান হবে ঠিক, কিন্তু আমি মসজিদের মধ্যে যাব না। ঠিক কি না আওয়াজ দিয়ে বলেন? আজান হবে ঠিক, নামাজে যাব না, চার হোস্টেলে বৈশা বৈশা সময় কাটাবো। হাজী সাহেব লম্বা দাঁড়িয়ে রাখছে, তাবলীগওয়ালা, চরমোনাই মুরিদ, মাদ্রাসার ছাত্র, ওলামায়ে কেরাম, সবার জন্য কথাগুলো বলা হয়। আমরা যত কিছু করি না কেন নিজের ইচ্ছাকে সব সময় কলবের চাহিদাকে আমরা প্রাধান্য দেই, আত্মার চাহিদাকে আমরা প্রাধান্য দেই, কিন্তু আসমানের মালিকের কথাকে আমরা প্রাধান্য দেই কি?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যখন আমার হুকুমকে প্রাধান্য দিবা, নিজের ইচ্ছাকে খতম করে ফেলবা, কবর খনন করে ফেলবা, প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতে হবে যে আমি যে এই কাজটা করতেছি এই কাজে আল্লাহ নারাজ হচ্ছেন না খুশি হচ্ছেন। নারাজ হইলে আমি লাথি মারি, আর খুশি হইলে এই কাজকে আমি welcome জানাই, ঠিক কি না? দুই নাম্বার প্রশ্নের উত্তর, আল্লাহ পাক কখন ইয়া আইয়াতুহান নাফস বলে ডাক দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি ডাক দিয়া বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই সময়টা কখন থাকবে? বলে মৃত্যু যখন আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের ইচ্ছাকৃত বান্দা, যে আল্লাহ পাককে খুশি করে করে তার জীবনটা পরিচালনা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি ওই বান্দার জানটা কবজ করার জন্য একা একা পাঠাবো না, একা একা পাঠাবো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের সাথে রহমতের ফেরেশতাদেরকে আমি আল্লাহ পাঠায়া দিব। সুবহানাল্লাহ আসেনি নাকি? জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। আমি রহমতের ফেরেশতাদেরকে পাঠায়া দিব। তবে রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, হ রহমতের ফেরেশতা, একা একা যাইবা না, একা একা যাইবা না। তার কারণ হচ্ছে তোমাদের দুনিয়ার মধ্যে তোমাদেরকে কখনো রহমতের ফেরেশতাদেরকে দেখে নাই। আমার প্রিয় বান্দাও দুনিয়ার মধ্যে কোনোদিন ফেরেশতা দেখে নাই। এখন যদি তুমি সুন্দর করে যাও তাহলে আমার বান্দা হয়তো ঈমান হারাও হয়ে যেতে পারে। মানুষ যখন মারা যায় তার মিজাজ মস্তিষ্কটা একটু ভিন্ন রূপের হয়ে যায়, সে দুনিয়ার কোনো কিছুই বোঝে না। এই জন্য মৃত্যুর সময় কাউকে, কোনো ব্যক্তিকে কোনো কিছু বলতে নাই, শুধু কালিমা পড়াতে হয়, কালিমা পড়াতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি বহুদূর থেকে একটা নূরের আলোর আকৃতি ধরবা। এবার রহমতের ফেরেশতারা বহুদূর থেকে নূরের আকৃতি ধরবে, নূরের আলোর আকৃতি ধরবে আর সামনের দিকে অগ্রসর হইতে থাকবে। ওইদিকে নফসে মুতমাইন্না গঠন করনেওয়ালা বান্দা আল্লাহ পাকের মেহমান সুন্দর করে তে তাকায়া তাকায়া দেখবে, হায় হায় ত্রিশালের শহরের মধ্যে, ময়মনসিংহ শহরের মধ্যে, ঢাকা গুলশান বাড্ডার মধ্যে কত সুন্দর সুন্দর আলো দেখলাম আর লাইট দেখলাম। এত সুন্দর আলো, আজকের মতো সুন্দর আলো তো আমি পৃথিবীর মধ্যে কোনোদিন দেখি নাই। নূরের আলো ফেরেশতারা অগ্রসর হতে থাকবে, হতে থাকবে। অমত অবস্থায় যখন নাকি আল্লাহ পাকের প্রিয় বান্দার সামনে চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও রহমতের ফেরেশতারা, থামো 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 থামো, একটু অপেক্ষা করো। এবার তুমি নূরের আলোয় জ্বলজ্বলিত হবা না, তুমি এখন মানুষের রূপে রূপান্তরিত হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন নি? একদিকে রহমতের ফেরেশতারা, অন্যদিকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজরাইল এবং রহমতের ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ও রহমতের ফেরেশতা, এবং আজরাইল বলবেন, ও আমার প্রিয় আল্লাহ পাকের প্রিয় বান্দা, এই তুমি তোমার দেহ থেকে কলবটা, অন্তরটা, নফসটা তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। বের হতে চাবে না। আল্লাহ পাকের কাছে রহমতের ফেরেশতারা ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, আপনার প্রিয় বান্দার দেহ থেকে আত্মাটা বের হতে চাচ্ছে না, রূহটা বের হতে চাচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা এত সহজে বের হবে না, কারণ দীর্ঘদিন তার দেহের সাথে আত্মার রূহের সম্পর্ক থাকার কারণে এই যে দেহ থেকে আত্মাটা বের হওয়া কষ্টকর হয়ে যায়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই কথাটাকে আবার স্বীকৃতি দেওয়ার জন্য আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, ঠিক কিনা? আল্লাহর নবী যখন মারা যান তিনিও মৃত্যুর স্বাদ আস্বাদন করছেন। তবে রসুলের স্বাদ কেন তিনি শরীরের মধ্যে অনুভব হয়েছে কিন্তু রসুল বুঝেন নাই। তার একটা কারণ সংক্ষেপে আপনাদেরকে স্পষ্ট করি। আমরা ছোটবেলা যখন আজামে দিয়া আমরা মুসলমানি করাইতাম, খতনা করাইতাম, তখন কিন্তু আজাম দূর থেকে আমাদের, আমরা যখন দেখতাম দূর থেকে পলায়া যাইতাম, আজান আজাম আসছে আমাদেরকে কেটে ফেলবে, এই জন্য চাচির বাসায়, দাদির বাসায়, অমুকের বাসায়, তমুকের বাসায় পলায়া যাইতাম, ঠিক কিনা? যখন নাকি আমাদের অভিভাবকরা সুন্দর করে ধরে এনে আমাদেরকে বসায়া দিত, তখন আজাম বলতো, নানিকে আপনি গল্প শুরু করেন, দাদিকে বলে তুমি আপনি গল্প শুরু করেন। মা এবার ছেলে যত পছন্দের বস্তু আছে সুন্দর করে ছেলের মুখের মধ্যে উঠায়া দেয়। দাদির দাদার গল্প শুই না এবার বেচারা সুন্দর করে আকৃষ্ট হয়ে গেছে গল্পের দিকে। ওইদিকে আজাম ঠুস কইরা তার মুসলমানের কাজটাও শেষ করে ফেলতো, ঠিক কিনা? এখন তো আধুনিক যুগ বের হয়েছে, তার মানে বোঝা গেল এই যে মুসলমানি করার কষ্ট আছে কিনা নাই? কথা বলেন না কেন? মুসলমানি করার কষ্ট আছে। আগের যুগে গল্প শুনাইয়া কষ্ট ভুলাইয়া দিত, আর বর্তমান সময় ইনজেকশন দিয়া কষ্ট ভুলাইয়া দেয়, কিন্তু কষ্ট তার দেহের মধ্যে প্রভাব পড়ে কিনা পড়ে না? কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে যখন দান কবজ করার জন্য রহমতের ফেরেশতারা আজরাইল ডাকবে, ইরজি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, নফস বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। তখন বের হতে থাকবেন, বের হতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও রহমতের ফেরেশতারা, তোমরা তো পদ্ধতি ভুল করতেছো, পদ্ধতি ভুল করতেছো। আমি আমার বান্দার প্রিয় বান্দার চোখের সামনে জান্নাতখানা বাসায়া দাও, জান্নাতখানা বাসাইলেই কিন্তু সে আমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন না কেন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার সামনে রহমতের ফেরেশতারা জান্নাত ভাসায়া দিবে। ওমত অবস্থায় আল্লাহ ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আমার প্রিয় বান্দা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে বান্দা, তুমি আসো, ফিরে আসো, আমি রবের কাছে আসো। আমি রবের কাছে আসলে কিন্তু আমি আল্লাহ ওই জান্নাতের ময়দানে তোমাকে ঢুকায়া দিব। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে অগ তুমি, মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? গজলটা বলবো নাকি? বলবো নাকি? এই জায়গায় আটকে রাখছি কারণ অনেক ব্যক্তি অনেক বয়ানের মধ্যে অনমনোযোগী আছে, অনেক ভাই দাঁড়ায় আছে, তারাও বসে গেলে ইনশাআল্লাহ বাকি গজলটুকু বলবো। মুসলমান বন্ধুগণ আমার, তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে গেলে, জান্নাতি হতে গেলে অবশ্যই অবশ্যই কার হুকুম মানতে হবে? আওয়াজ দিয়া বলেন। আর কার তরিকা মানতে হবে? আওয়াজ দিয়া বলেন। আল্লাহ রসুলের তরিকা মানতে হবে, আল্লাহ পাকের হুকুম মানতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার হুকুমকে মানবে না, যে সে যদিও টাকাওয়ালা হয়, সে যদিও বাড়িওয়ালা হয়, সে যদিও গাড়িওয়ালা হয়, সে যদিও সমাজের মধ্যে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, অমুক তমুক হয়, সে আমার কাছে প্রিয় বান্দা না, আমার চোখে সে প্রকৃত মানুষ না, প্রকৃত মানুষ না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সে আমার চোখে চতুষ্পর জানোয়ার শুয়োরের থেকে আরো নিকৃষ্ট, ঠিক কি না? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। ও কেউ যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, মানুষ দেখতে চলো হে এবার জাদুঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জুড়ে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের আমার বলার কিছু নাই, শিক্ষিত এই অমানুষদের আমার বলার কিছু নাই, মানুষ দেখতে চলো হে এবার জাদুঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে কেহ আবার অন্যের পকেট মারে। এই জায়গায় থাকতে পারে, হা করে বয়ান শুনে না, নুরি সাহেব বয়ান করতেছে, এর ভিতর থেকে পকেট থেকে ঠাস করে নিয়ে নিবে। কথা কন না। আমি খতিব সাহেব, নারায়ণগঞ্জ জেলা পরিষদ মসজিদ জুমা পড়াই, পাঁচ সাত হাজার মুসল্লি। আমি মাহফিল করে ঢুকছি গত সপ্তাহে, এবার জুতার ভিতরে ঢুকার সময় হয় নাই, বয়ানের আগ মুহূর্তে যাইয়া উত্তরবঙ্গে মাহফিল ছিল, মাশাআল্লাহ, জুমার পরে দেখি আমি খতিব সাহেবের জুতা নাই। কথা কন না কেন? এটা হা করে বয়ান শুনে না, এরকম লোক আছে কিনা নাই? রাস্তাঘাটে যায় না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে।
তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে তার প্রিয় বান্দা হতে গেলে কি করতে হবে, আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবি বিকলবিন সালিম। হে আমার প্রিয় বান্দারা, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কবর জগতে তোমাদের বাড়িও কোনো কাজে আসবে না, গাড়িও কোনো কাজে আসবে না, সুন্দর নারীও কোনো কিছু কাজে আসবে না। আমি আল্লাহ পাকের কাছে শুধুমাত্র কেবলমাত্র কাজে আসবে কলবে সালিম। কি কাজে আসবে? কলবে সালিম মানে হচ্ছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যে আল্লাহ পাকের হুকুম মানে তাকেই বলা হয় কলবে সালিম। তাকে কি বলা হয়? তাকে কলবে সালিম বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিকলব কলবে সালিম বলার জন্য, কলবে সালিম ওয়ালা হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন, নবী রাসূল পাঠাইছেন, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মসজিদ মাদ্রাসার আয়োজন, ইবাদত বন্দেগীর আয়োজন একমাত্র কলবে সালিম অর্জন করার জন্য। আমার মুসলমান বন্ধুগণ, আমার সমস্ত মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, সমস্ত আউলিয়া কেরাম, আল্লাহ ওয়ালারা বলতেছেন চারটা কাজ করতে হবে তোমার কলবকে যদি তুমি বিশুদ্ধ করতে চাও। এক নাম্বার, তুমি কোনো না কোনো আল্লাহ ওয়ালার সোহবতে যেতে হবে। দুই নাম্বার, তুমি যে গুনাহ করতেছো এই গুনাহ থেকে তুমি গুনাহ করতেছো এটা মনে করো, তোমার উপর যে আযাব আসতেছে মনে করতে হবে আমার গুনাহের কারণে। তিন নাম চার তিন নাম্বার হচ্ছে আমি যে গুনাহ করতেছি কিরামান কাতিবিন, আমাদের আমার গুনাহগুলাকে নেক আমার গুনাহগুলাকে ডানের ফেরেশতা বামের ফেরেশতা দেখতেছে। চার নাম্বার হচ্ছে কাল কাল হাশরের ময়দানে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, বলে আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই চারটা হুকুম মানতে হবে আমাদেরকে। মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এই মঞ্চে আসার, বসার এবং বয়ান শোনার তৌফিক দান করেছেন, খুশি না বেজার? সাইস ভাই যে আসতেছেন, খুশি না বেজার? নারায়ে তাকবীর। সবাই হাত উঠান, এভাবে করেন, করছেন সবাই, সবাই করছেন। হ্যাঁ, বলেন আর জীবনে মিথ্যা কথা বলবো না। সবাই বলছেন, দিল থেকে বলছেন। বসেন, হাত নামান, সত্য কথা বলতেছেন। সাইদ ভাই বসেন। মাত্র সাইদ ভাইয়ের কাছে আমি পাঁচটা মিনিট চেয়ে নিছি, উনিও পেরেশানিতে, আমিও পেরেশানিতে। ওই যে নেত্রকোনা যেতে হবে, ওই নেত্রকোনা ধরতে হবে, কত পেরেশানি। যাই হোক বন্ধুগণ আমার, আল্লাহ পাকের কোরআনকে যদি কেউ মহব্বত করে জান্নাতি না জাহান্নামী? কথা বলেন না কেন আপনারা? কথা না বললে সাইদ ভাই আমি মাইক দিব না। জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? আপনার জান্নাতে যাইতেন না জাহান্নামে?
এই জন্য পবিত্র কোরআন কারীম হচ্ছে ত্রিশ পারা। আমি ত্রিশ জন ব্যক্তি চাই এক হাজার টাকা করে নগদে, অথবা পাঁচশো অথবা পাঁচশো অথবা এক হাজার টাকা। একজন আল্লাহ আল্লাহ পাকের প্রিয় বান্দা এখানে বসে আছেন, যার জন্য বসে আছেন, এত আয়োজন করা হয়েছে। আমার দুস্থ বন্ধুবর আবু ইউসুফ আহমদী, আমার পুরা বাংলাদেশ সহ ইন্ডিয়ার বাহিরও আলহামদুলিল্লাহ দেশ কাঁপাচ্ছে, আমরা অনেকেই জানি।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।